টুনি, আমি হলাম জাদুর আম গাছ। তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদেরকে আমি একটা জাদুর আমের বাড়ি দিচ্ছি।
মা, ও মা, আমি একটু বান্টিদের সাথে খেলা করতে যাই। যাই না মা, তাড়াতাড়ি ফিরে আসবো।
তাড়াতাড়ি বাড়ি ফিরবি, সেই কথা কি তোর মনে থাকে? একবার বাড়ি থেকে খেলা করতে বের হলে ফেরার তো তোর মনেই থাকে না।
যাই না মা, বাড়িতে খেলা করতে একা একা আমার একদম ভালো লাগে না।
ঠিক আছে, যাবি যা, তবে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
এরপর টুনটুন বান্টিদের বাড়ি যাওয়ার জন্য রওনা দেয় আর রাস্তায় বান্টির সাথে দেখা হয়।
কিরে বান্টি, কোথায় যাচ্ছিস তুই? আমি তো তোদের বাড়িতে যাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছি, আর তোর হাতে এটা কি রে বান্টি?
এটা শুকনো আম গাছের চারা রে টুনটুন। আজ আমি আর আমার বাবা মিলে বাড়ির বাগান পরিষ্কার করছিলাম, আর চারা গাছটা আমার চোখে পড়লো। এই চারা গাছটি শুকিয়ে গেছে, তাই ফেলে দিচ্ছি।
আহারে, গাছটি শুকিয়ে গেছে বলে গাছটি ফেলে দিতে হবে। বলি কবুতর মামা, শুকনো গাছটির আবার একটু যত্ন নিলেই তো গাছটি আবার তাজা হয়ে উঠবে।
আরে টুনটুন, তুই শুধু শুধু আমাকে জ্বালাচ্ছিস। এই শুকনো গাছটি যত্ন নিয়ে কি হবে? এই মরা গাছটি যত্ন নেওয়ার সময় আমার কাছে নেই, তাই শুকনো গাছটি ফেলে দিতে যাচ্ছি।
না মামা, তুমি এই শুকনো চারা গাছটি ফেলে দিও না, তার চেয়ে বরং এই শুকনো চারা গাছটি আমাকে দিয়ে দাও।
আরে টুনটুন, এই সামান্য চারা গাছটির জন্য তোর এত দয়া মায়া? আর দয়া হবে না কেন? তোদের মতো গরিবদের তো দয়া মায়া থাকেই একটু বেশি। আচ্ছা, চেয়েছিস যখন তখন তুই নিয়ে যা।
এরপর টুনটুন সেই মরা চারাগাছটি নিয়ে চলে যায়।
টুনটুন, তুই এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলি, আবার হাতে ওটা শুকনো কিসের চারা?
মা, আজ আর আমি বান্টির সাথে খেলবো না। আর তুমি এভাবে বলছো এটা শুকনো চারা গাছ, তো কি হয়েছে? আমি এই শুকনো চারা গাছটির যত্ন করব, রোজ পানি দেব। দেখবে এই মরা চারা গাছটি একদিন অনেক আম দেবে, আর সেই আম আমি মজা করে খাবো।
আচ্ছা ঠিক আছে, তোর যেমন ইচ্ছা তুই তাই কর।
এরপর টুনটুন সেই শুকনো চারাগাছটি তাদের বাড়ির আঙিনায় রোপণ করে দেয় আর রোজ মরা গাছটির যত্ন নেয়।
মা, দেখেছো আমার এই চারা গাছটি কত সতেজ হয়ে গেছে? দেখবে আমার চারা গাছটা একদিন অনেক বড় হবে আর অনেক আম ধরবে, আর আমি মজা করে খাবো।
আরে হ্যাঁ রে টুনটুন, মা, এই চারা গাছটি অনেক সতেজ হয়ে গিয়েছে। এই চারা গাছটি বড় হলে আম ধরলে তুই আম খাস।
আচ্ছা মা, আমি এখন বান্টিদের সাথে খেলতে গেলাম, অনেকদিন হলো ওদের সাথে খেলা হয় না।
আচ্ছা ঠিক আছে মা, তুই যা, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস।
কি রে টুনটুন, তুই সারাদিন কোথায় থাকিস? সারাদিন কি তুই ওই শুকনো চারা গাছটির যত্ন নিস? এখন আর আমাদের সাথে খেলতেও আসিস না।
হ্যাঁ রে বান্টি, তুই কি জানিস সেই শুকনো চারা গাছটা আমি যত্ন করায় এখন অনেকটাই সতেজ হয়ে গিয়েছে। চল বান্টি, দেখবি আমাদের বাড়িতে।
আমাদের সাথে খেল, না খেললে এখান থেকে চলে যা। আমাদের অযথা অত সময় নেই তোর ওই শুকনো চারা গাছটি দেখার। তুই আমাদের সাথে খেললে খেল, না খেললে চলে যা। আমাদের সাথে না খেললে তুই বরং ওই মরা গাছটির যত্ন নে, যা এখান থেকে।
এরপর টুনটুন বান্টির কথায় মন খারাপ করে সেখান থেকে চলে যায়। আর কারো কথায় কান না দিয়ে টুনটুন সেই শুকনো গাছের অনেক যত্ন নেয়। কয়েক মাস পর,
মা, ও মা, দেখো আমার আম গাছটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ রে টুনটুন, এই শুকনো চারাটা থেকে আজকে কত বড় একটা আম গাছ হয়েছে, আর আমও ধরেছে। তুই এখন আম খেতে পারবি।
রাতে অনেক ঝড় ও বৃষ্টি হওয়ার কারণে টুনটুনদের বাড়ি ভেঙে যায়।
মা, ও মা, আমাদের তো ঘরবাড়ি সব ভেঙে গেল, এখন আমরা কোথায় থাকবো?
তুই কান্না করিস না রে মা, সবকিছু ঠিক হয়ে যাবে।
হঠাৎ করে তাদের আম গাছটি কথা বলতে শুরু করে।
টুনি, আমি হলাম জাদুর আম গাছ। তোমরা মা ও মেয়ে অনেক ভালো, তাই তোমাদেরকে আমি একটা জাদুর আমের বাড়ি দিচ্ছি। এই বাড়িতে তুমি সব কিছু পাবে, আর আমার এই গাছের আম বিক্রি করে তুমি সংসার চালাতে পারবে।
আরে এটা তো দেখছি জাদুর আম গাছ। অনেক ধন্যবাদ তোমাকে জাদুর আম গাছ, আমাদের এমন একটা জাদুর বাড়ি দেওয়ার জন্য।
এরপর টুনটুন ও তার মা অনেক সুখে শান্তিতে থাকে। বন্ধুরা, আমাদের এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।